নমস্কার দর্শকবিন্দু, খুবই খুশির খবর আপনাদেরকে যেটা জানিয়েছিলাম 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে তরুণী স্বপ্ন প্রকল্পে বা ট্যাবের টাকা কিন্তু হঠাৎ করে সেই অনুষ্ঠান বাতিল করে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, যেটা এই তরুণী স্বপ্ন প্রকল্প। তো আবারও নতুন করে কি বলা হয়েছে বা নতুন করে ট্যাবের টাকা ঢুকতে চলেছে আদেও কি, যে প্রশ্নটা উঠছে যে এই তরুণী স্বপ্ন প্রকল্পটা কি পুরোপুরি বাতিল হয়েছে, তা কিন্তু সত্যি নয়, যেটা আবারও এখন স্থগিত রাখা হয়েছে। এই ট্যাবের টাকা ঠিক কবে আসবে তোমাদের যে এই তরুণী স্বপ্ন প্রকল্পে 10,000 টাকা ফাইনাল আপডেট আজকে আমরা জানিয়ে দেবো কবে আপনারা পেতে চলেছেন এই তরুণী স্বপ্ন প্রকল্প বা ট্যাবের টাকা আপনাদের 10,000 টাকা দিতে চলেছে। ঠিকই শুনেছেন, যেটা দুর্গাপূজার আগে আপনারা তরুণী স্বপ্ন প্রকল্পের মাধ্যমে 10,000 টাকা ক্লাস 11 এবং 12-এর ছাত্রছাত্রীরা পেয়ে যাবেন। যেটা আপনাদের শিক্ষক দিবস 5ই সেপ্টেম্বর দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু অনুষ্ঠানের মধ্যে অনুষ্ঠানটা ক্যান্সেল হয়েছে, যেটা এখন স্থগিত রেখেছে রাজ্য সরকারের তরফ থেকে। আপনারা নিশ্চিত যেটা এই পুজোর আগেই আপনারা সকল ছাত্রছাত্রী এই ট্যাবের টাকা আপনারা পেয়ে যাবেন, এটা একদম সত্যি গ্যারেন্টি সহকারে যেটা জানাতে পারি। আর আমরা যেটা আজকে আপনাদেরকে জানাবো ট্যাবের 10,000 টাকা ফাইনাল আপডেট কবে আসতে চলেছে ছাত্রছাত্রীদের, সমস্ত কিছু ডিটেলসে আমরা আজকে আলোচনা করব। অবশ্যই অনেকে জানিয়েছে যে এই ট্যাবের টাকা কি সত্যি কি বন্ধ করে দেওয়া হচ্ছে না, যেটা এখন স্থগিত রাখা হয়েছে, কিছুদিনের মধ্যে ঠিক আবার একটা অনুষ্ঠান যেটা সে মাধ্যমে যেটা রাজ্য সরকারের তরফ থেকে আবারও সেই অনুষ্ঠান থেকে এই ট্যাবের টাকা দেওয়া হবে। এখন আপাতত যেটা স্থগিত রাখা হয়েছে, এখন কোনো ফাইনাল তারিখ জানায়নি। সমস্ত কিছু বিস্তারিত আমরা এই আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। যে পশ্চিমবঙ্গ সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ট্যাব বিতরণের 10,000 টাকা করে কবে ঘোষণা দিয়েছিল, যা রাজ্য সরকারের শিক্ষা ব্যবস্থার একটি অভিনব পদক্ষেপ হিসাবে দেখা হয়েছিল। তবে ঠিক শিক্ষক দিবসের আগের মুহূর্তে এই প্রকল্প স্থগিত করা হয়েছে, যা রাজ্য সরকার ছাত্রছাত্রী বা অভিভাবকদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করছে। অর্থাৎ আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত বর্তমানে আপডেট কবে ছাত্রছাত্রীদের আবারও নতুন করে টাকা দেওয়া হবে সমস্ত কিছু ফাইনাল জানিয়ে দেবো। আদৌ কি টাকা দেওয়া হবে না হবে না, অনেকের মনে প্রশ্ন উঠে আসছে। সমস্ত কিছু আপনারা আজকের এই ভিডিওটা দেখলেই জানতে পেরে যাবেন। অবশ্যই আপনাদেরকে অনুরোধ, ভিডিওটি না স্কিপ করে শেষ পর্যন্ত দেখবেন। তরুণের স্বপ্ন প্রকল্পের মূল লক্ষ্য ছিল রাজ্যের ছাত্রছাত্রীদের যেটা ডিজিটাল শিক্ষার ট্যাব বিতরণের মাধ্যমে ছাত্রছাত্রীরা অনলাইনে ক্লাস, গবেষণা এবং অন্যান্য শিক্ষাগত কার্যকলাপের আরও সহজে অংশগ্রহণ করতে পারত। অনেক ছাত্রছাত্রী হয়তো ভেবে নিয়েছিল যে এই প্রকল্পের টাকা পুরোপুরি বাতিল হয়েছে, তা কিন্তু সত্যি নয়। যেটা আপনাদের বারবার জানাচ্ছি, পুজোর আগে আপনারা এই টাকা পাবেন। এই টাকা যেটা এখন স্থগিত রাখা হয়েছে, অর্থাৎ আবারও শিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে প্রশাসনিক প্রযুক্তিগত কিছু কারণে এই প্রকল্পের সাময়িকভাবে যেটা স্থগিত রাখা হয়েছে। যদিও অনেকেই জানাচ্ছে তরুণী স্বপ্ন প্রকল্পের মাধ্যমে যে বরাদ্দ অর্থাৎ অর্থ প্রত্যাহারণ করা হননি, তবে তা আপাতত স্থগিত রাখা হয়েছে। বারবার আপনাদেরকে জানাচ্ছি, চিন্তা করার কিছুই কারণ নেই, আপনারা খুব শীঘ্রই পুজোর আগেই এই ছাত্রছাত্রীরা টাকা পেয়ে যাবেন। শিক্ষা দপ্তর তরফ থেকে জানানো হয়েছে যে প্রশাসনিক প্রযুক্তিগত কিছু কারণেই এই প্রকল্পে সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে, যদিও প্রকল্পের জন্য বরাদ্দ অর্থ প্রত্যাহারণ করা হননি। এই যে স্থগিতের ফলে রাজ্যের ছাত্রছাত্রী অভিভাবকদের মধ্যে যে উদ্বেগ সৃষ্টি হয়েছে, বলা চলে যে অনেক ছাত্রছাত্রী আশা নিয়ে বসেছিল যে এই ট্যাবের টাকা নিয়ে তারা মোবাইল বা স্মার্টফোন কিনে পড়াশোনা শুরু করবে। যদিও এই বিষয়ে শিক্ষা দপ্তরের তরফ থেকে এখনও কিছু জানানো হয়নি যে ঠিক কবে টাকা দেওয়া হবে, তবে আশা যাচ্ছে পুজোর আগেই ছাত্রছাত্রীর এই টাকা পেয়ে যেতে পারে। সরকারিভাবে অনুষ্ঠান করে আবারও এই প্রকল্পের টাকা দেওয়া প্রক্রিয়া শুরু হবে। যেমন শিক্ষক দিবসে অনুষ্ঠানের মধ্যে দেওয়া হতো, অনুষ্ঠানটা স্থগিত রেখেছে, আবারও অনুষ্ঠানের মাধ্যমে আপনারা এই সেপ্টেম্বরে বা পুজোর আগেই টাকা পেয়ে যাবেন।